জনগণ শুনছো না এখন তো আমরা ইতিহাস ভুলে গেছি আজ তাকে একশো বছর পরে একশো বছর বাদর মানুষ ইতিহাসে যদি আমরা রক্ষা না করি বাসকান্দি সাবর নাম ফাউরি লাইব বদরপুরি সাবর নাম ফাউরি লাইব গোবিন্দপুরি সাবর নাম ফাউরার পথে আমি সলি করি নাম জিন্দা তাকে আর পরিবারের শেখ সাহ তান ফুয়া আমার বড় ভাই ও খান তান কোন বদনাম না বড় বালা মানুষ তাই নুরুল হুদা সাবর সিপিএম আসলো আপনারা তো কই নাই লিবারেল থাকিলে কত মানুষ ফায়দা হয় কোন সংস্থার খাঁটি মানুষ থাকিও খাঁটি হইলে খালি মানুষ মায়া করে সব মানুষ মায়া আর কট্টার হইলে খালি হলুদি মারা কট্টর জমিও তো না কট্টর মেদো হইল না কট্টর রামপুরি না খাঁটি সংস্থাওয়ালা হইও আর একজন খাঁটি মুসলমান হইও যেটা হয় সব নুরুল হুদা সাহেব আপনারা জানোই আমার ভাই আবু ভাই তো নুরুল হুদা সাহেবর শিষ্য নুরুল হুদা সাহেব শেষে আস্তি গেছেন তাই আমার কাছে রুজু করছেন আমি দুই জন মানুষকে আনিটাইছি একজন মানুষ হইলো আহমদ প বাসকান্দি মাদ্রাসার ফাউন্ডার টিচার আল্লামা নূর আলী সাহেব رحمتুল্লাহ আলাই বাসকান্দি মাদ্রাসার মুতমিম তাইম قاسمی সাব رحمتুল্লাহর চাচা চাচাজান গমিল গুরি সাহেবের জানি উস্তাদ আলীপুর মিশন কানুয়ার সাবে হাজার হাজার মুসলমানকে খ্রিস্টান করতে আহমদ পল এসে আমার প্রিয় তো আহমদ পল

মনিপুরি সমাজ সারা আসাম মনিপুরি সোসাইটির প্রেসিডেন্ট এবং শুধু প্রেসিডেন্ট না আল্লামা তাইয়ব সাহেব রাহমাতুল্লাহ আলাইহিন انتقালের পরে সবচেয়ে জেকি দা আলাইহিন গবিন্দপুর বোকারী শরীফ দশরা পড়ায় আবু দাউস শরীফ আর মানবতাবাদে মানুষের চরিত্র ওর তার ভিতরে কোনো হিংসা থাকে কোন মানুষের প্রতি হিংসা নাই কোনো সিস্টেম প্রতি হিংসা নাই আর কোথায়ও ইসলাম সাইক্লোন তুফান অন্যতম পৃথিবী 100 বছরের ভিতরে সারা বল পৃথিবী লইলেইছে ইসলামে তার মানবতা এবং প্রেমবাদিয়া ইসলামর গতি রেখা একটাই তো আছে না আজকে আমরা হটাছাড়া আমরা একটা দুর্বলতা বুক করি মানবতা প্রেমবাদ শিক্ষা আর আল্লাহর জিকি চারটি জিনিস আমরার গেসটা কিয়া তুলা তুলা গেছে মনিবুরু সমাজে কইলা আমার কাছে আইসেন তিন গায় বিলে হুজুর আপনি খারাপ কইবা নি বুঝলে না বিলে নুরুল হুদা শাহ আপনার কাছে তাকে দোয়া নেওয়া তাই চাইতে আইটা আপনি যদি इजाजत दिलाবি 100 বার নুরুল হুদা শাহ উঠ পূর দেওয়ায় বাজারে একশো জনের বিয়া ফড়াইছো কসুবাহু জুবান কোমরু সাহেব জাগওয়ায় হইনতুন নুরুল হুদার নজরুল তুমি খেয়ালটা করি বাসন্তী সাহেব বাসন্তী সাহেবের ঠেলা এখা দেয় দিস নুরুল হুদা সাহেব ও ইলাস ঠেমিনা আলা মানু ভারয়া কয়েছেন মলালা সাহেব আপনার সাথে ইলেকশনের পরে বহস হবে যাও যাও তোমার বাপ বালা আসলাম তাহলে আমার গালি দিয়েছে আমি একচুয়ালি বিয়ে পড়াইছেন আমার বাপে আর বাসন্তী সাহেবের ঠেলা এখা দেয়ছেন কবে না জায়গা দিবার কথা নিবার আমি বলছি একশো বার হাজ্জুবর হোতা না ঘুরুল হোতা সাব ও বুড়া মানুষ আমার মা তিন গাড়ি মানুষ লই আইস মানুষ মানুষারে জন্ম জীবন জীবনারে জননা পান প্রাণের জননা মানুষে মায়া করিও আমারে হে হুজুর বুড়া বেটা হুজুর দেখেন মায়া কত কাম করে মাকুড় দে মায়া কইলে মাকুড় কন্ট্রোল হইব কুত্তা কুকুর দে মায়া কইলে আগায়া নিব আর মানুষ জাতি মায়া কইলে

আর বাজানোর কবরিস্তানোর দ্বারও বই আমি তিলাবত করিয়া ফার্স্ট বছর গেছি আমি অনুসারে একটা সাভান করতাম আমার বাবল লোক আমার উইলা মায়া আমার তিনু সাহেবের লোক আমার উইলা মায়া বা শান্তি সাহেব বদরপুরি সাহেব গোবিন্দপুরি সাহেব আমার এই জিগে এলেন হইতাম মারতাম না খাল লোক আমার তিনো সাহেব আমার বাস আর বুড়ি বালি শেখ সাহেব হাত আসলাম বা জানে হইতা বুড়ি বালি শেখ সাহেব আব্দা আব্দা

জানো <laughs> আপনারা খেয়াল করো বাবাজি হুদা সাপুরিক আকাশে উত্তর পূর্ব ভারতের ভিতরে সচ্ছর পলিটিশিয়ান এক দেখা যার জীবনে কোনো গুছ নাই এই ব্যক্তিজনের নাম দুরুল হুদা সম্পত্তি মস্কিত দিয়া কেস বইলা হুজুৰ আমি নমাজও মানি আল্লাহ মানি রসুলও মানি নমাজ আল্লাহ রসুল নবী মাইলে কিতা আমি নাম বলছি না আমি তো তিলাও থোর্তাম ভূঁই জমানা আমারে এটা উহ টক্কা কিতা লাইলে ফাইয়া বিলাইছে আপনার কাছে আমি ৰুজুমৰিয়া যাই হোক ও মায়া হইলে কথা এর বাজে তাই আমার বাড়ি তিনবার আইসে আমরার গা হইল তার নানি বাড়ি দিল্লির তানে ভাইলাম তাই দিল্লি হাঁটিয়ে যেতাম সন্তোষ মহানদেবর বাড়িতে থেকে বারো এলাম তাই নুরুদা হাটিয়া দিল্লির রাজপথ মহানাকা হইলা সাপ একটা জায়গার দাবত দিলে আসলে যাইবানি মিলে একশো বার মিলে হানো মিলে অল ইন্ডিয়া কমিউনিস্ট হেড

আপনার <laughs> <laughs>

এরপরে পরে ডিসি হই যাবে কথা নাই হাফিজ এ কোরআন কোয়া আইপিএস অফিসার হওয়া যাবে কথা নাই হাফিজ এ কোরআন কোয়া আইএস অফিসার হওয়া যাবে কথা নাই হাফিজ এ কোরআন কোয়া ডাক্তার بیٹায় ইঞ্জিনিয়ার بیٹা হয়ে যাবে কথা নাই হাফিজ এ কোরআন বৈজ্ঞানিক বেটা হয় এটাকে কথা নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আম্রার মাদ্রাসা ওইটাকে মাইকটা শুধু ঠিক করে দিয়ে রে বাবা কত লাগাইতো এটা দেখিতা এত তুই no <laughs>